দাদা, নতুন পদ, নতুন দায়িত্ব, যুব সভাপতি থেকে ব্লক সভাপতি, কি বলবেন?
দেখুন, আমাকে বর্ধমান ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে দায়িত্ব দেওয়ার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই বাংলার মা, জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সবার নেতা, যুব সমাজের আইকন এবং তৃণমূল কংগ্রেসের সেনাপতি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার প্রণাম জানাই। আমরা সবাই হচ্ছি তৃণমূল কংগ্রেসের সৈনিক। নেত্রীর নাম মমতা, নেতার নাম অভিষেক। এখন আমরা বছরে 12টা মাস, 365টা দিন, 24 ঘন্টা মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা প্রদান করার চেষ্টা করি, যেরকমভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। আমি দীর্ঘ 13 বছর হচ্ছে বর্ধমান ১ নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলাম, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ। অর্থাৎ বর্ধমান ১ নম্বর ব্লকের যে 9টা অঞ্চল এবং 197টা বুথের অলি গলি সমস্ত জায়গা এবং সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক, নেতৃত্বদেরকে আমি হাতের তালুর মতো চিনি এবং সবাই আমাকেও চেনে। আমি নিশ্চিত এবং আশাবাদী বর্ধমান ১ নম্বর ব্লক থেকে আগামী 26-এর নির্বাচনে সর্বকালীন সেরা রেকর্ডে এই এলাকা থেকে বিধায়ক জিতবেন, এই বিশ্বাস এবং আস্থা আমার আছে। কারণ বর্ধমান ১ নম্বর ব্লকের যে 9টা অঞ্চল এবং 97টা বুথ, সেগুলো শক্তিশালী ঘাঁটি হিসাবেই পরিচিত।
যুব সভাপতি থেকে ব্লক সভাপতি, এই যে আপনার উত্তরণ অক্লান্ত পরিশ্রমের পর, এই উত্তরণের পিছনে এই পথটা কতটা সহজ ছিল?
দেখুন, আমি আমার কাজ করে গেছি। দীর্ঘ 13 বছর যুব সভাপতি ছিলাম। একজন যুব সভাপতির যা যা দায়িত্ব, মাদারকে সহযোগিতা করা সম্পূর্ণরূপে আমি মাদার সংগঠনকে, মানে তৃণমূল কংগ্রেসের মূল সংগঠনকে সর্বতোভাবে আমার সর্বশেষ শক্তি দিয়ে আমি সাহায্য করে গেছি। দল সেটা নজর রেখেছিল, দল আমার প্রতি আস্থা রেখেছে। দলের এই আস্থার সম্পূর্ণ মর্যাদা আমি দেবো এবং 2026-এর নির্বাচনে তার ফল আপনারা সবাই দেখতে পাবেন।
ব্লক সভাপতি হিসেবে মূল লক্ষ্যগুলো কি কি?
ব্লক সভাপতি হিসাবে প্রথম লক্ষ্য যেটা হচ্ছে, সেটা হচ্ছে লোকসভা নির্বাচনে যে ফল বর্ধমান ১ নম্বর ব্লকে হয়েছিল, তার থেকে আরও বেশি আরও বেশি মার্জিনে জেতা, 2026-এ বিধায়ককে জেতানো এবং দলের যে নটা অঞ্চলে যে সমস্ত জায়গায় ছোট্ট ছোট্ট ফাঁক ফোকর আছে, সেই ফাঁক ফোকরগুলোকে মেরামত করা। এখন শুভ শারদীয়ার প্রাককালে আমরা ইতিমধ্যেই গতকাল থেকে বস্ত্র বিতরণ বিভিন্ন এলাকায় বর্ধমান এক ব্লকের শুরু করেছি। আজকেও আছে আমাদের এখানে নারায়ণ মণ্ডল স্মৃতি গ্রন্থাগার এবং হচ্ছে আগামীকাল বাঘার 1, বাঘার 2, বেলকাশ ইত্যাদি জায়গায় বস্ত্র বিতরণ এবং পুজো উদ্বোধন। ষষ্ঠীর দিনও আছে আমাদের রায়ান 2, বন্ডুল থেকে শুরু করে বেলকাশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, খেতিয়া, সব জায়গায় পুজো উদ্বোধন আছে। পুজোতে আমি সবাইকে অনুরোধ করব, বর্ধমান এক ব্লকের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব কর্মীদেরকে, সবাই মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন। মণ্ডপে মণ্ডপে যাতে কারো অসুবিধা না হয় সেইটা নজর রাখার জন্য সবাইকে ইতিমধ্যেই বার্তা দিয়ে দেওয়া হয়েছে। এবং লক্ষ্মী পুজোর পর আগামী 12 তারিখ, 12ই অক্টোবর আমরা দেওয়ানদিঘি ফুটবল ময়দানে ঐতিহাসিক বিজয় সম্মেলনী করব এবং ওই ঐতিহাসিক বিজয় সম্মেলনী থেকে আগামী 2026-এর দামামা শুরু হবে।
আপনি দায়িত্ব পাওয়ার পর ব্লকের ব্লক কমিটি তৃণমূল কংগ্রেসের বা আরও যেসব শাখা সংগঠনগুলো রয়েছে সেগুলো কি নতুন করে সাজানোর পরিকল্পনা রয়েছে?
ইতিমধ্যেই আমাদের জেলার সভাপতি কাটোয়ায় একটা মিটিং ডেকেছিলেন গত 3 দিন আগে। সেখানে আমাদের বার্তা দেওয়া হয়েছে আগামী 20 তারিখের মধ্যে সমস্ত ব্লকে ব্লকে বিজয় সম্মেলনী সেরে ফেলা এবং আগামী 20 তারিখের মধ্যে ব্লকের কমিটি এবং অঞ্চল কমিটি জমা দেওয়ার জন্য। নিশ্চিতভাবে যারা যারা তৃণমূল কংগ্রেসের পরীক্ষিত সৈনিক তারা নিশ্চয়ই ব্লক কমিটিতে থাকবে, অঞ্চল কমিটিতেও থাকবে। এই ব্যাপারে বিধায়কের সঙ্গে এবং হচ্ছে আমার ঊর্ধ্বতন নেতৃত্ব যারা ব্লকের সিনিয়র লিডার আছে তাদের সঙ্গে আলোচনা করি পদক্ষেপ নেওয়া।
ব্লকের যারা সাধারণ কর্মী বা জনসাধারণ রয়েছেন তাদের উদ্দেশ্যে ব্লক সভাপতি হিসেবে কি বার্তা দেবেন?
একটাই বার্তা যে বাংলার মাকে সবাই মিলে আগলে রাখতে হবে, কারণ বাংলার মা যদি থাকে আমরা সবাই বেঁচে থাকবো। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে যেভাবে দলীয় ইনস্ট্রাকশন দেবেন, আমরা যারা দলীয় সৈনিক আছি তারা সেই সমস্ত ইনস্ট্রাকশন আমরা সবাই যেমন মেনে চলবো। বুথের, অঞ্চলের এবং ব্লকের যারা নেতৃত্ব আছে সবাই সেই ইনস্ট্রাকশন মেনে চলবে।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।